কোনো ধরনের অর্জন ছাড়াই পার হলো gaza উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের নয় মাস। উল্টো তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ এবং সেনাদের রক্ষণাবেক্ষণে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল সেভেন জানিয়েছে, গত সাত অক্টোবর gaza যুদ্ধ শুরুর পর থেকে এই পর্যন্ত আট হাজার ছশো তেষট্টি জন আহত সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়েছে। চ্যানেলটি আরও জানায়, এদের মধ্যে শতকরা পঁয়ত্রিশ ভাগ সেনা সাত অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে মারাত্মক আহত হয়ে চিকিৎসাধীন। israel সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় বিশ হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল সেভেনের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি মাসে এক হাজারেরও বেশি নতুন আহত পুরুষ ও নারী সেনা সদস্যকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আহতদের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগই পুরুষ, তাদের মধ্যে শতকরা সত্তর ভাগই রিজার্ভ সেনা। ইসরায়েলি বিশেষজ্ঞদের মতে, আহতদের মধ্যে শতকরা প্রায় চল্লিশ ভাগ সেনা যারা দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ হাসপাতালে ভর্তি হবে। তারা উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা, আঘাত পরবর্তী মানসিক চাপ সহ বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে। উল্লেখ্য, ফিলিস্তিনে লাগাতার ইসরায়েলি অপরাধের জবাবে গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস gaza উপত্যকা থেকে আল আকসা তুফান নামে অভিযান শুরু করে। israel তাদের ওই পরাজয়ের গ্লানি মেটাতে যুক্তরাষ্ট্রসহ কিছু পশ্চিমা দেশের সমর্থন ও সহায়তা নিয়ে গাজার সবকিছু বন্ধ করে দেয় এবং নিরীহ গাজাবাসীর ওপর নির্মমভাবে বোমাবর্ষণ শুরু করে। শুধু বোমা বর্ষণই নয়, একে একে সমুদ্র ও স্থল অভিযান চালিয়ে এ পর্যন্ত সাঁইত্রিশ হাজার চারশো ফিলিস্তিনিকে হত্যা করেছে। ইসরায়েলি আগ্রাসনে নারী শিশুসহ আহত হয়েছেন আরও ছিয়াশি হাজার ফিলিস্তিনি।